আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, দেশি, সবাইরে জানাই অনেক অনেক ধন্যবাদ। তাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া। দোয়া করেন গো বোন। আজকে আমি আমার একটু ছেলের কাজের জায়গাতে খাওয়া দিব, যেন সব সুন্দর মতো সময় মতো হয়। আল্লাহ যেন আমাকে সব তৌফিক দান করে। আমি ঘুম থেকে উঠা যখন কাউকে কিছু দিমু, তখনই বলি যে, "আল্লাহ, তোমার সন্তুষ্ট লাভের জন্য করি, তুমি আমাকে সহজ করে দিও।" এবং কিচেনে এসে কোনটা আগে করবো, কোনটা আগে করবো, এটা তো মানে রাত্রেই মানে থাকে জ্ঞানের মধ্যে যে কি দিমু, কি করবো। আর তারপরও নিজের সাথে নিজে কথা, "Momena, take easy, Momena, take a breathe, Momena, don't make a panic." নিজের সাথে নিজে কথা বললা, বিসমিল্লাহ, আল্লাহ, বিসমিল্লাহ। তবে দেখবেন বিসমিল্লাহ করে শুরু করলে আল্লাহ অবশ্যই সুন্দর করে বরকত দিবে, ইয়া দিবে। আগামীকালকে আমার ছেলের জন্মদিন, আপনারা সবাই দোয়া করেন। তো এই জন্যই ওর কাজের জায়গাতে একটু সবাইকে খাওয়াবে, ওর মার হাতের স্পেশাল আলুর চপ, এগুলি একটু নিজের হাতের আর দোয়া করেন। আগে বোধহয় পোলাওটা বসাইয়া দেই না, ভাজা পোড়া সব নামাইছি। এই যে দিচ্ছি আপনার সিঙ্গারা, তারপরে রোল হাতের বানানো। আমি কোনো কিছু মানে রোজার মাসে অ্যাটলিস্ট আমার হাতের জিনিসই দেওয়ার চেষ্টা করি। আর এখানে ইয়ে গুলে নিছি, ভেজিটেবল পাকোড়া বানাবো, আর দিব আলুর চপ, আর আপনার খেজুর। আমার ছেলে খেজুর খায় না, বাট ওদের জন্য খেজুর দিব, খেজুর দিব, এই তো। আর ফল নিয়ে নিছি, এখন পোলায় যদি কয় ফল দিমু, তাইলে ফল আনাইছি। এখন ও যদি বলে তাইলে নাশপাতি হইলে নাশপাতি দিব, যদি চায় পেয়ারা, পেয়ারা দিব, নাইলে অরেঞ্জ বা ম্যাঙ্গো, যেইটা ও বলে আমি সেইটাই দিব। আমি জানি না ও কোনটা কেমন ঘুমাইতেছে। দোয়া করেন, পোলারে বিয়া করামু, ভালো মাইয়া থাকলে কইেন। কেন একটা ছেলে সুন্দর স্বামী, আমার ছেলে বলে, "আমার কি টাইম হয়েছে নাকি?" আমি বলছি, "টাইম হয়েছে। 20 থেকে 25-এর মধ্যে হলো মেয়েদের সুন্দর একটা টাইম বিয়ের, আর ছেলেদের 25 থেকে 30-এর মধ্যে। এরপরে গ্ল্যামার টাইম।" আম্মুরে আগে 10 বছর আগে যেরকম সুন্দর লাগছে, এখন কি ওইটা লাগে? কয় না। হ্যাঁ, আর দোয়া করেন যে সময় মতো সব সুন্দর করে করতে পারি। চলেন আপনাদেরকে নিয়ে রান্না করি।
এই যে রোল ভাজা হচ্ছে, আর এখানে চিকেনের কোরমাটা বসাইয়া দিচ্ছি, যেটা মোরগ পোলাও বা চিকেন বিরিয়ানি যেটাই ওইটাই হলে উপর দিয়ে দিয়ে দিব। আরে দোয়া করেন সময়ের আগে যেন সব শেষ করতে পারি। কইতাছে দিদি, কি কইতাছে? আসসালামু আলাইকুম বলো দিদি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
इतना गुस्सा क्यों है? আমার दीदी बहुत भला मानुष है। दीदी जब भी मेरा नहीं देखती है, चले आती है, राइट दीदी? वो बहुत प्यार करती है मेरा दीदी का लिए सब लोग दुआ करो।
इंशाअल्लाह।
और कुछ बोलती है, बताओ।
अल्लाह कुल का भला करे, हमारा भी करे।
ओके।
तू अच्छी, सब कुछ तेरा अच्छा।
मेरा बिरयानी लेकर दुआ करो, कोई खाती है ना, इसलिए।
वो सब खाएंगे, तेरे दुआ भी देंगे, टेस्ट देके thank you बोलेंगे।
दुआ करो, दुआ ইনশাল্লাহ ইনশাল্লাহ, দোয়া করো যেন আচ্ছা হয়, মজা হয়।
तेरे बेटे अच्छे,
बेटा का लिए लड़की ढूंढो, लड़की ढूंढो, लड़की ढूंढो, लड़की
और बहुत लड़की बात।
Assalamu alaikum. Right now, we just getting these food ready for my coworkers. Alhamdulillah, my mom helped make everything. I'm just organizing. Jazakallah khair.
আমার ছেলের জন্য দোয়া করেন সবাই। ওই যে সিঙ্গারা বাইর করছে, সিঙ্গারা ভিতরে বলে না পুরা মাংস দাও, সব কিছুর ভিতরে মাংস চাই। এখন ফিশ কাকটেল ছিল, ওইটা দিয়ে দিলাম। আরে বিরিয়ানিটা হয়ে গেছে, এবার বিরিয়ানিটা বাইর করে ফেলি, তাই না?
Yep, let's do it. Fruit খাইতে চাইলে আমি ওকে ফ্রুট কিনে দিব।
তো বলো যে না, এখানে তো ফ্রুট আছে, আমি তোমার বাবুর জন্য।
It's okay, it's not a big deal. It's gonna get নষ্ট। Or fruit খাইতে চাইলে I can buy fruit for them.
হ্যাঁ।
It's too much food, bro. We have 20 minutes to eat. আমি আমার নিজে শেষ করি না।
আচ্ছা, তাহলে এটার উপরে একটু বেরেস্তা দাও। বেরেস্তা মানে ওই যে অনিয়ন, ইয়া, ফ্রাইড অনিয়ন দাও। এই যে আলহামদুলিল্লাহ সব সুন্দর মতো হয়ে গেছে। আমার পোলা আমার একটু হেল্প করছে। আবু ফ্রুট নিবে না বলে, কত মিনিট বলে ব্রেক পাও?
Yeah, like 30 minute break, bro. Yeah, too much food. There's some crispy onions in here. Alhamdulillah. Looking good. Jazakallah, man.
ওকে। দেখ, তুমি বলবা যে আমি আমার মায় দিতে চাইছে অনেক কিছু, বাট আমি আনি নাই, কারণ 30 মিনিট। আমি সিঙ্গারা উঠে দিছে, ও পিঠা পুঠা খাইবো না, আর পায়েস টায়েস রান্না করলে মিষ্টান্ন জিনিস খায় না।
<laughs>
যাক, যেটা করছে সেটাই আর। যেখানে বেরেস্তা করে নিতেছি, জানি না আমার হাতে কি লিয়ে জানি বেরেস্তা ভালো হয় না। এই দেশের দীক্ষা পেঁয়াজ মোটা মোটা নাকি জানি না। আপনাদের কাছে কোনো টিপস অ্যান্ড ট্রিক আছে কি না আমার জানাইয়েন। আর এখানে বররাত্রির জন্য একটু দুধ জাল করতেছি। আর ওইখানে ওই যে বউ অর্ডার করছে যে চিকেন, বাটার চিকেন, সেটা রয়ে গেছে, সেটা একটু জাল করে নিতেছে। আলহামদুলিল্লাহ সব কাজ শেষ হয়েছে, ছেলেরে বিদায় দিছি। পাকিস্তানি এই।
দিদিটা আয়ার পরে যখন আমার রান্না করি না, আমি ডেকের দরজা খুলি, ও খুশবু পায়, খুশবু মিল রही है, क्या पका रही है। তো কতক্ষণে গল্প গল্প করলো, তোরও কত খানা দিলাম। এ করতে করতে আমার দেরি হয়ে গেল। আমি না কেউ আসলে কাজ করতে পারি না, সত্যি সত্যি। মানুষ যেরকম সবার সামনে কাজ করতে পারে, আমি একদম স্লো, ধীরে সুধে। এরপরে অফ ক্যামেরাতে আবার কতগুলো রোল বানাইলাম। এখন 125টা রোল এইটা শিটের বানাইছি, আবার সমোসা বানাইছি 50টা, তারপরে হাতের ওই যে পাটিসাপটার মতো সেটা বানাইছি অনেকগুলো। কালকা পেয়ারা খাইতে মনে কইছে, নিচে বেসমেন্টের ফ্রিজে ছিল, মানে জামাইকন কইলাম আইনা দেয় নাই, পোলা আইছে অনেক রাত্রে, আর খাইতে মন চাইলো, এই লিগে এখন কাটতে রাখছে। আজকে ভর্তা বানাবো না, এমনিই রাখবো। তো আমি কই আপনাদের সাথে তো বিদায় নেওয়া হয় নাই, বিদায়টাও নিয়ে নেই। তো ঠিক আছে আপুরা, ভালো থাকেন। এই যে বেজর রোজ আজকে রাত্রের থেকে না, আজকে না, আজকে 19টা, কালকে রাত্রের থেকে আমরা বেজর রাত্র খুঁজবো। সবাই যার যার ঠিক তরফ থেকে একটু এক্সট্রা নামাজ পড়বো, কোরআন পড়বো। এই তো সুযোগ, আবার সামনে বছর বাঁচলে হায়াতে দিলেন আমরা, তাই না? সবাই সবাইরে মাফ করে দিয়েন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। আপনাদেরকে অনেক অনেক দোয়া রইল, আপনাদের সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।